আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা, গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট জেলা জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলার 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, জাতীয় নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন অভিভাবক, সিলেটের কৃতি সন্তান জননেতা ডাক্তার শফিকুর রহমান। উপস্থিত আছেন গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান জনাব মুহাম্মদ সেলিম উদ্দিন সহ জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী কর্মী ভাইয়েরা, আবারও আমার পক্ষ থেকে গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনে ইরশাদ করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সংগ্রামী উপস্থিতি, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার দীর্ঘ 15.5 বছর নির্যাতনের মধ্য দিয়ে চেয়েছিল এই বাংলার জমিন থেকে ইসলাম এবং ইসলামী আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য যে পরিকল্পনা করেছিল, বাংলার ছাত্র জনতা মাত্র 15 থেকে 20 দিনের ব্যবধানে সেই স্বৈরাচার শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল। সংগ্রামী উপস্থিতি, আমরা এই ধরনের ফ্যাসিস্টদেরকে এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করতে চাচ্ছে এবং বলতে চাচ্ছে, আগামী দিনে যদি কেউ এই ধরনের ফ্যাসিজম কায়েম করতে চায়, এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। সংগ্রামী উপস্থিতি, আমরা সেই 1971 সালের যুদ্ধ দেখি নাই, ইতিহাসের মধ্যে জেনেছি এই বাংলার কৃষক, শ্রমিক, জনতা অস্ত্র ছাড়া কিভাবে দেশকে রক্ষা করেছিল। তারই ধারাবাহিকতায় এই জুলাই বিপ্লবে আজকের এই ছাত্র জনতা সেই গুলির সামনে অস্ত্র ছাড়া কিভাবে তাদের বুক পেতে দিয়েছিল, আমাদের ছাত্র বন্ধুরা, আমরা আমাদের কর্মী ভাইদেরকে, আমাদের জনশক্তিদেরকে নির্দেশ দিয়েছি যে ময়দান ছেড়ে যাওয়া যাবে না। তারা অস্ত্র ছাড়া গুলির সামনে তাদের বুক পেতে দিয়ে তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা এই স্বাধীন দেশে কথা বলছি। সেই সময় এই মঞ্চে দাঁড়িয়ে আমি সেই সব শহীদদের স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী কর্মী ভাইয়েরা, একটা দেশকে রক্ষা করতে হলে অস্ত্রের প্রয়োজন হয় না। আমাদের সকলের মনোবল এবং আত্মবিশ্বাস যদি থাকে, তখন আমরা প্রত্যেকেই দেশকে রক্ষা করতে পারবো। এই জন্য আসুন, আমরা সকলে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ইসলামের জ্ঞান অর্জনের মধ্য দিয়ে আমাদেরকে তৈরি করি, যে জনশক্তি তৈরির মধ্য দিয়ে জামাতে ইসলাম একটি কল্যাণমূলক রাষ্ট্র কায়েম করতে চায়। আমরা কি সেই আলোকে নিজেদের তৈরি করতে প্রস্তুত আছি? সকলকে বাংলাদেশ ইসলামী chhatrashibir সিলেট জেলা পূর্বের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।